আসসালামু আলাইকুম ভাই, আজ আমরা এসেছি গোবিন্দনগর বাসস্ট্যান্ড, বাঁকুড়া বাসস্ট্যান্ড যেটা, এই বাসস্ট্যান্ডে অসহায় নিরুপায় মানুষদের পাশে secular social welfare and educational ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি গোলাম রব এবং আমার সহকর্মী রুম্মান কুতুব এবং আমাদের তামিম মিদ্দা, আমরা তিনজন এসে এই ঠান্ডায় দেখছি পথিমধ্যে যে সমস্ত অসহায় দরিদ্র মানুষগুলো রয়েছে, তো তাদেরকে এই সামান্য একটা সামগ্রী, একটা চাদর দিয়ে তাদের এই ঠান্ডা মানে শীত দূরীকরণ করার জন্য। সামনে একজন মাসিকে পেলাম, দেখতে পাচ্ছেন মাসিকে। এই মাসির সত্যিকারের খুব দুরবস্থা। এই মাসিকে চাদরটা দিয়ে মোটামুটি যাই হোক ঠান্ডাটা এখন এ করুক। আরো সুবিধা অসুবিধা থাকলে আমরা বলবে করবে, আমরা প্রায় আসা যাওয়া করি এখানে। আমাদের বাড়ি জলহরিতে।
পুলিশ
পুলিশ মুলিশ আমরা লয়, আমরা হচ্ছে সাধারণ সিভিল সিম্পল মানুষ। আমরা এই অসহায় মানুষদের পাশে এই যে ঠান্ডায় আজ বাস স্ট্যান্ডে বলো, হাসপাতালে বলো, পথিমধ্যে যেখানেই মানুষ রয়েছে তাদেরখানে আমরা চাদর নিয়ে পক্ষ থেকে এই পথিমধ্যে বেরিয়েছি। এইরকম আপনাদের মতো মানুষ যারা সত্যি এই ঠান্ডায় এখানে কোনো মানে ভালো রকম চাদর নাই আর নাই, এই দরজা খোলা থাকে নাকি এই অবস্থায়? আপনার বাড়িটা কোথায়?
বাড়ি এখানে থাকি, বাড়ি আমাদের তালডাংরা।
তালডাংরা। মানে কর্মক্ষেত্রে এখানে থাকেন নাকি? কি কাজ করেন?
এই বাসের কাজ করি, এই হাগড়া ফাগড়া খুব বেশি।
ও, প্যাসেঞ্জার চাপান। যাই হোক, তো এই চাদরটা আপনি ব্যবহার করুন, কি বুঝলেন?
ঠিক আছে।
মেডিকেল কলেজে এখানে আমরা দুস্থ লোকেরাকে কম্বল বিতরণ করছি।
এইখানে আমাদের secular social welfare and educational foundation থেকে এই রাত্রে অসহায় মানুষকে কম্বল দিয়ে এই শীত তাড়ানোর একটা আমরা অভিযান চালাচ্ছি।
ঠিক আছে।
তোমরা আশীর্বাদ করো। হ্যাঁ, তো ইয়েটা দেখুন। ধরেন। কাকু, এইখানে বাড়ি?
এখানে বাড়ি, থাকে এখানে সব। সবাই রিক্সা চালায় বাবা।
এই কম্বলগুলো যত্ন করে রাখবে।
একদম।
হ্যাঁ, করবে। তোমরা কোথা থেকে এসছো? এইখানে বাড়ি। আমাদের ফাউন্ডেশন থেকে এই কম্বলগুলো তোমাদেরকে প্রদান করা হচ্ছে এই শীতের রাত্রে। মাসি, তোমার বাড়ি এইখানেই? ও। কাকু, কোথায় বাড়ি? এখানে বাড়ি।
হ্যাঁ, চলো।